बसंती, इन कुत्तों के सामने मत नाचना।
আচ্ছা, জানেন কি একজন অ্যাক্টর একটা বছরে পরপর ষাটটা হিট মুভি দিয়ে রেকর্ড ক্রিয়েট করেছিলেন, আর সেই রেকর্ডটা আজও কেউ ব্রেক করতে পারেনি। এই সেম পার্সন আবার উননব্বই বছর বয়সেও বক্স অফিসে সুপারহিট মুভি দিচ্ছেন। হ্যাঁ, আমি কথা বলছি বলিউডের অরিজিনাল হে ম্যান ধর্মেন্দ্রকে নিয়ে, যিনি ছয় ডেকেড ধরে ফিল্ম ইন্ডাস্ট্রিতে অ্যাক্টিভ আছেন এবং থ্রি হান্ড্রেড প্লাস মুভিজ করেছেন। কিন্তু জানেন কি, তার জার্নিটা কিন্তু একদম সিম্পল ছিল না। আজকে আমরা জানব ধর্মেন্দ্রের কমপ্লিট লাইফ স্টোরি, তার স্ট্রাগলস, সাকসেস এবং সেই সব সিক্রেটস যা আপনারা হয়তো জানেনই না। ধর্মেন্দ্রের রিয়েল নাম হলো Dharmendra কেবল কৃষ্ণ দেওল। তিনি জন্মেছিলেন উনিশশো পঁয়ত্রিশ সালের আটই ডিসেম্বর ব্রিটিশ ইন্ডিয়ার পাঞ্জাব প্রভিন্সের লুধিয়ানা ডিস্ট্রিক্টের নাসরালি ভিলেজে। তার বাবা কেবল কৃষ্ণন সিং দোয়েল ছিলেন একজন স্কুল টিচার এবং হেডমাস্টার, আর মা সদবন্ত কাউর ছিলেন হাউসওয়াইফ। ধর্মেন্দ্রের চাইল্ডহুডটা টিপিক্যাল পাঞ্জাবি জাট ফ্যামিলিতে কেটেছে। তিনি পড়াশোনায় খুব একটা ইন্টারেস্টেড ছিলেন না এবং শুধু টুয়েলভ ক্লাস পর্যন্ত পড়তে পেরেছিলেন। উনিশ বছর বয়সে উনিশশো চুয়ান্ন সালে তিনি প্রকাশ কাউরকে বিয়ে করেন। এই ম্যারেজ থেকে তার চারটি সন্তান হয়, দুই ছেলে সানি দেওল আর ববি দেওল, যারা পরে সাকসেসফুল অ্যাক্টার্স হয়েছেন, এবং দুই মেয়ে বিজয়তা আর অজিতা। Dharmendra এর ফিল্ম ইন্ডাস্ট্রিতে এন্ট্রিটা খুবই ইন্টারেস্টিং। উনিশশো আটান্ন সালে তিনি ফিল্মফেয়ার ম্যাগাজিনের ন্যাশনাল নিউ ট্যালেন্ট কম্পিটিশনে পার্টিসিপেট করেন এবং জেতেন। এই ভিক্টরি তাকে মুম্বাই যাওয়ার চান্স দেয় এবং ফেমাস ডিরেক্টর বিমল রায় ও গুরুদত্ত তার ট্যালেন্ট দেখে ইমপ্রেসড হন। উনিশশো ষাট সালে দিল ভি তেরা হাম ভি তেরে মুভি দিয়ে তার ডেবিউ হয়। যদিও এই মুভি সাকসেসফুল হয়নি, কিন্তু তার রিয়েল ব্রেকথ্রু আসে উনিশশো একষট্টি সালে Sholay অর শবনম দিয়ে। উনিশশো চৌষট্টি সাল ধর্মেন্দ্রের ক্যারিয়ারে টার্নিং পয়েন্ট। এই বছর তিনি আয়ে মিলন কি বেলাতে রাজেন্দ্র কুমার আর সায়রা বানুর সাথে অভিনয় করেন। মুভিটা সুপারহিট হয় এবং যদিও তিনি নেগেটিভ রোল করেছিলেন, তবু অডিয়েন্স তার পারফরমেন্সকে অ্যাপ্রিসিয়েট করে। একই বছর হাকিকত সিনেমায় তার লিড রোল তাকে এস্টাবলিশ করে। উনিশশো ছেষট্টি সালে ফুল আর পাত্থার ধর্মেন্দ্রর ক্যারিয়ারে একটা মাইলস্টোন। এই মুভি সেই বছরের হায়েস্ট গ্রোসিং ফিল্ম ছিল এবং ধর্মেন্দ্রকে অ্যাকশন হিরো হিসেবে এস্টাবলিশ করে। কিন্তু রিয়েল গেম চেঞ্জার আসে উনিশশো একাত্তর সালে মেরা গাঁও মেরা দেশ দিয়ে। এই মুভি সর্বকালের একটা ব্লকবাস্টার হয় এবং হিন্দি সিনেমাকে রোমান্টিক ড্রামা থেকে অ্যাকশন মুভিসের দিকে শিফট করে। উনিশশো বাহাত্তর সালে হেমা মালিনীর সাথে সীতা আর গীতা আরেকটি ব্লকবাস্টার। আর তারপর আসে উনিশশো পঁচাত্তর সালের Sholay, ধর্মেন্দ্রের ক্যারিয়ারে পিক এবং হিন্দি সিনেমার হিস্ট্রিতে একটা এটার্নাল মাস্টারপিস। অমিতাভ বচ্চনের সাথে তার কেমিস্ট্রি এই মুভিতে ইনক্রেডিবল ছিল।
মুভিটা প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন রুপিস আয় করে এবং উনিশ বছর পর্যন্ত হায়েস্ট গ্রোসিং মুভিসের রেকর্ড হোল্ড করে। ধর্মেন্দ্রের ক্যারিয়ারে প্রায় ষাটটি জুবলি হিটস এবং হান্ড্রেড প্লাস সাকসেসফুল মুভিস আছে। উনিশশো সপ্তাশি সালে তিনি একটা অ্যামেজিং রেকর্ড ক্রিয়েট করেন, একই বছর চারটি সাকসেসফুল মুভিস দেন, যার মধ্যে হুকুমত সেই বছরের হায়েস্ট গ্রোসার ছিল। Dharmendra শুধু মুভিসতেই লিমিটেড ছিলেন না। দু হাজার এগারো সালে তিনি টিভি চ্যানেলের popular reality show India's Got ট্যালেন্টের থার্ড সিজনের মেল জাজ হিসেবে কাজ করেন। এই কাজের জন্য তিনি দু হাজার বারো সালে ইন্ডিয়ান টেলি অ্যাওয়ার্ডসে বেস্ট জাজের অ্যাওয়ার্ড পান। বিজনেস ওয়াইজ তিনি তার দুই ছেলের জন্য মুভি প্রডিউস করেন, সানি দেওলের জন্য বেতাব এবং ববি দেওলের জন্য বারসাত। উননব্বই বছর বয়সেও Dharmendra অ্যাক্টিভ আছেন। দু হাজার তেইশ সালে রকি और রানী কি প্রেম কাহানি এবং দু হাজার চব্বিশ সালে তেরি বাতো মে এসা উলঝা জিয়াতে তার পারফরমেন্স অডিয়েন্সকে মুগ্ধ করেছে। Dharmendra শুধু একজন অ্যাক্টর নন, তিনি হিন্দি সিনেমার একটা এরার রিপ্রেজেন্টেটিভ। তার ছয় ডেকেডসের লং ক্যারিয়ারে তিনি রোমান্টিক হিরো থেকে অ্যাকশন হিরো এবং পরে ক্যারেক্টার অ্যাক্টর হিসেবে নিজেকে স্ট্যাবলিশ করেছেন। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দু হাজার বারো সালে তাকে পদ্মভূষণ অ্যাওয়ার্ড দিয়ে অনার করেছেন। তার মুভিজ Sholay, মেরা গাঁও মেরা দেশ, সীতা और গীতা এইসব হিন্দি সিনেমার হিস্ট্রিতে গোল্ডেন লেটার্সে লেখা থাকবে। আপকামিং প্রজেক্টসে তিনি শ্রীরাম রাঘবনের এক্কিস মুভিতে আগস্তানন্দের সাথে কাজ করবেন। এছাড়াও আপনি টুতে তার দুই ছেলে এবং গ্র্যান্ডসন করণ দেওয়ালের সাথে একসাথে স্ক্রিন শেয়ার করবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান, লাইক করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।